হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কিছু পাড়ি শাড়ি। যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে আর আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ আমাদের শপে আসবেন, আসলে কিন্তু আপনারা এই ধরনের সব ধরনের শাড়ি পাবেন, পার্টি শাড়ি পাবেন, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, সব ধরনের আইটেম আছে, পেয়ে যাবেন। সরাসরি শপে আসবেন, না হয় অনলাইনে কিন্তু যোগাযোগ করলে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। আর যদি চান শপে এসে বিয়ের কেনাকাটা করবেন, অবশ্যই শপে আসতে পারেন। আজকে যে শাড়িগুলো দেখাবো অনেক সুন্দর সুন্দর ডিজাইনার, আগামীকাল শুক্রবারের উপলক্ষে কিছু ডিজাইনার নতুন শাড়ি দেখাবো শিফনের মধ্যে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। যে শাড়িগুলা 5000 6000 টাকা সেল হয়, আমরা আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2500 টাকায়। দেখেন আমি প্রাইস বলেই দিই, কারণ প্রাইস পরে বলে বিভ্রান্ত করার প্রয়োজন নেই। দেখেন কত সুন্দর জাম কালারের মধ্যে কাজ করা, 2500 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন এগুলো ডিজাইনার শাড়ি। দেখেন কত সুন্দর শাড়িগুলা, ফুল বডিতে কাজ করা থাকবে। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মাত্র 2500 টাকায় ফ্রেন্ডস। এই যে এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে কালো কালার। দেখেন কালোর মধ্যে কত সুন্দর সিলভার জরি দিয়ে কাজ করা, প্লাস সরাসরি সুন্দর কাজ করা থাকবে, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 2500 টাকা। অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন এটা হচ্ছে বেগুনি কালার। দেখেন কত সুন্দর শাড়িটা, ম্যাচিং সুতার কাজ করা, ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে, মাত্র 2500 টাকা, 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। এই যে এটা হচ্ছে জেড ব্লু, জেড ব্লুর মধ্যে সিলভার জরি সুতার কাজ করা থাকবে, প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, মাত্র দিচ্ছি আমরা 2500 টাকা। এই দেখেন এই শাড়িটা কত সুন্দর, পেঁয়াজি কালার, পেঁয়াজি কালার, কত সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2500 টাকা, 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন কত সুন্দর শাড়ি। অনেকে দেখা যায় 10টা 5টা শাড়ি নিয়ে এক ভিডিও শেষ হয়ে যায়, একটা শাড়ি 2 মিনিট বোঝায়। আমাদের দেখেন এক ভিডিওতে অনেকগুলো শাড়ি দেখানোর চেষ্টা করি, আপনারা যেন বুঝতে পারেন যে হ্যাঁ আমরা পাইকারি দামে সেল করি আর অনেক সেল করি, একটা দুইটা সেল করি না। দেখেন কত সুন্দর বেগুনি কালার, মাত্র 2500 টাকা, ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে, অনলি 2500 টাকা। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন মাত্র 2500 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা মিষ্টি পিস কালার, অনেক সুন্দর একটা পার্টি শাড়ি, অনেক সুন্দর একটা পার্টি শাড়ি। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মাত্র 2500 টাকা, 100% ফিক্সড। এটা হচ্ছে পিকো ব্লু, দেখেন কত সুন্দর শাড়িটা, ম্যাচিং সুতার কাজ করা প্লাস সিলভার স্টোনের কাজ করা থাকবে। যারা একটু আলাদা ডিফারেন্ট শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো এক্সপেন্সিভ নিয়ে নেবেন, এক্সপেন্সিভ। এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন তো মেরুন কালারটা কত সুন্দর ম্যাচিং কাজ করা, মেরুনের মধ্যে মেরুন সুতার কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন কত সুন্দর। প্লাস প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন, আর সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, অনলি 2500 টাকা। এটা হচ্ছে পেঁয়াজি কালার, লাস্ট ওয়ান শাড়ি দেখাচ্ছি, একটা পেঁয়াজি কালার। দেখেন শাড়িগুলো, এগুলো ক্যামেরা চাইতে অনেক সুন্দর বাস্তবিক। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি কিনতে হবে না, শপে এসে যাচাই করে যাবেন আসলে আমরা কথার কাজে মিল আছে কিনা। আর আপনারা অবশ্যই জানেন গাউসিয়া মার্কেটের নিচতলা 393/42 Alpona Saree। Alpona Sarees কিন্তু পূর্ণিমা শাড়ির একটা শাখা, জাহিদ বিড়ি শোরুম। তো Alpona Sarees থেকে আপনাদেরকে নিত্য নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।